আপনি কি মামুনকে ফলো করেন?
বাড়ি ঘর।
মামুন লায়লাকে ফলো করেন?
না, মামুন আর লায়লার তো এখন সম্পর্ক নাই, বাট হচ্ছে তাদের দুজনকে আমি খুব রেসপেক্ট করি, তারা আমার খুব ক্লোজ পারসন, হ্যাঁ এই জন্য আর কি। কিন্তু লায়লার মধ্যে একটা বউ চাই, হ্যাঁ, যে কিনা গাড়ি বাড়ি টাকা পয়সা সবকিছু দিব আমারে।
হ্যাঁ, <laughs> লায়লা যেহেতু সিঙ্গেল, লায়লা যদি কনভার্ট হয়ে আপনার কাছে আসতে চায়?
আসবো না, কারণ ওরা আমি ধর্মের বোন ডাইকা ফেলছি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার এই ভিডিও দেখে অনেকেই হয়তো আসতেও পারে, অনেকেই প্রেমের।
অবশ্যই যদি লায়লার সাথে কেউ যদি লায়লার সাথে যোগাযোগ করতে চাও বা লায়লার সৌন্দর্যে কেউ যদি আকৃষ্ট হও, তাহলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করব।
আচ্ছা ভাই, আসলে কথা হলো যে আপনি এখন পর্যন্ত কতগুলো প্রেম করেছেন এটা আমি জানতে চাই।
প্রেম একটা করছিলাম, আল্লাহ পাক ওরে হেদায়েত দান করুক, আমার টাকা ছিল না বইলা চলে গেছে, ঠিক আছে।
আর কতগুলো অফার পাইছেন?
আমি ওগুলা দেখি না, একটাই নিয়ে পড়ে আসছিলাম, একটাই নিয়ে পড়ে আসছিলাম,
হ্যাঁ,
আপনি প্রপোজ করছিলেন নাকি সে প্রপোজ করছিল?
পটাইছিলাম আমি প্রথমে আপু আপু বইলা পটাইছি আমি,
আপু বলে পটাইছেন?
আপু আপু বইলা পটাইছি, বলছি যে আমি এইটা সেটা ওইটা ওইটা, তোমার কোনো প্রবলেম হলে আমাকে বলবা, হ্যাঁ এটা সেটা বলতাম। তখন কথা বলতে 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 রেস্টুরেন্টে নিয়ে আসছি দাওয়াত দিয়ে, ওর ইয়েলো কালার একটা ড্রেস ছিল, নিয়ে আসার পর প্রপোজ করে ফেললাম। ও জানায় না, আরো ঘুরো 2-3 মাস পর। তারপর ও রাজি হয় নাই, রাজি হয় না, তারপর আমি একটু অ্যাক্টিং করলাম, জানি না এই বিষয়টা যদি আমার এক্স এখন জানতে পারে তাহলে খুব বিপদ হয়ে যাবে, বলবে তুই নাটক করে আমার পটাইছিস, আজকে আমি বইলা দিতেছি কারণ তুই আমার লাইফে নাই, তাই তুই জানোস বা না জানোস সেটা না। ওই যে যেদিনকা তোমারে আমি আর কি পটানের লেগা ফ্যানে ফাঁসি দিতে দিছিলাম, ওইটা আসলে ফাঁসি দিতে চাই না, আমি জানি তুমি আমাকে না করবা, ইন্দুরও আমি শিখাই দিছিলাম যে তোরা সবাই দুজন আমার আটকাবি, এই জন্য পটায় মটায় নিছি। আর তখন আমার এর পরের দিন কিন্তু আমার জ্বর ছিল না, মিথ্যা কথা বলে তোরে পটাইছি। যাই হোক তোর বিয়ে হয়ে গেছে, তুই সুখে থাকবই, এইটাই দোয়া করি, তুই অনেক সুখে থাক, কিন্তু তুই সারা জীবন বাঞ্জা থাকবি, বাচ্চার কষ্ট না হওয়ার কষ্ট তুই বুঝবি, এই অভিশাপ দিলাম।
<laughs> আচ্ছা, এখন আপনি যদি বিয়ে করেন তাহলে কেমন মেয়ে আপনার পছন্দ?
অবশ্য মিডিয়ার বাহিরে হতে হবে, কারণ হচ্ছে আমি চাই না বউ বেচ্চা কাপড় ব্লগ মানে টোটালি, কারণ আমি মনে করি যে বউ হচ্ছে আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ নেয়ামত একটা পুরুষের জন্য।
কারণ কি? অনেকেই তো।
সেটা যদি এমন করে দেখে এই যে কাপল ব্লগার কাপল ব্লগার করেন ভাই, এই যে আমার বউ দেখেন আজকে নতুন জিনিস কিনে দিছি, তাহলে লাভ হইলো কি? পার্সোনালিটি সবাই যদি জানি না লাভ।
আচ্ছা, অনেকেই দেখি যে মাঝে মধ্যেই ফেসবুকে এসে বিভিন্ন অ্যাক্টিভিটিস করে ভাইরাল হয়, যেমন আমি সিঙ্গেল, হ্যাঁ, রিসেন্টলি মেবি, তো এই ধরনের আবার ধরা খায় আসলে যে পরিকল্পিত যেই মানে কাজগুলো করে ভাইরাল হওয়াটা আসলে এইভাবে, এটাকে আপনি কিভাবে সমাধান করেন?
মিস চকলেট অ্যাকচুয়ালি হচ্ছে আমি মিস চকলেটে অনেক অনেক তার ভিডিও দেখি, তাকে আমি অনেক ফলো করি। আমি মিস চকলেটের পক্ষেই কথা বলবো, কারণ মিস চকলেটের মতো নিষ্পাপ একটা মেয়ে, ভালো মেয়ে আমার মনে হয় টিকটকে কমই আছে।
আমি আমার বোনেরাও তার ভিডিও দেখে এবং হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলরাও তার ভিডিও দেখে। ইভেন কি হচ্ছে তার সত্যি আগে মনে করতাম যে মিস চকলেট, সে মানে চকলেটের ব্যবসা করে, যার কারণে সবাই মিস চকলেট বলে। তা আমি ভাবলাম যে মিস চকলেটটাকে সার্চ দিয়ে দেখলাম যে বেল নিয়া তার বয়ফ্রেন্ড এমনি বাইরে বাইরে শুরু করছে। আমি তো এইটা কি ভাই, তারপরে থেকে মিস চকলেটের অনেক বড় ফ্যান হয়ে গেছে। প্লিজ ভিডিওটা দেখলে একটু জানাবেন, কারণ আপনার অনেক বড় ভক্ত আমি। একটা সেলফি তুলবো আপনার সাথে,
মিস চকলেটে কি দেখে ফ্যান হলেন আপনি?
আর দাঁতগুলো দেখে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, সে কিন্তু বলল আমি সিঙ্গেল, সুন্দরভাবে কথা বলতে সিঙ্গেল।
অনেস্টলি বলছি। হ্যাঁ
আসলে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, ঠিক আছে। এখন আপনি তো সিঙ্গেল, সেও সিঙ্গেল, আপনিও সিঙ্গেল।
আমি, হ্যাঁ
সিঙ্গেল না, মানে তার কথা সে সিঙ্গেল আর কি, সিঙ্গেল না।
এখন
আচ্ছা কি বলতে চান?
তো আসলে আপনারা কি মানে একসাথে বসে কোনো ডুয়েট বা কোনো প্রেমের আসলে বসবেন কিনা এরকম?
আপনাকে ডুয়েট করে দেবো নাকি?
এই এটা কি কর, এই না না, এই মিস চকলেট না, অন্য মাইয়া কইতেন তাহলে মনটারে বুঝ দিতাম।
হ্যাঁ, কেন
এটা কি কোনো কথা মিয়া, অন্য কথা বলতেন।
কেন আপনি না মাত্রই বললেন সে অনেক ভালো।
হ্যাঁ ভালো একজন টিকটকার বলেন ঠিক আছে, কিন্তু গার্লফ্রেন্ড হিসাবে না, বাপ রে বাপ।
ভয়টা পাইলেন কেন?
মনে করেন আমি তার গার্লফ্রেন্ড হইলাম, রায়হান রে থিয়া থিয়া আরেকজনের কাছে গেছে, আমার থিয়া তো যাইতে পারো। হ্যাঁ এটা সম্ভব না, এটা পসিবল না ভাই, মাপ চাই।
যাই হোক, অনেক অনেক, হ্যাঁ
এই জন্য ভয় পাইলেন নাকি এই যে রায়হানরে যে পিটাইলো মানে সেই ভয়ে?
হ্যাঁ রায়হান রে ধুমধাম করে দুইটা ঘুষি লাগাই দিছে। এরকম বক্সিং ম্যাচ যদি আমার লাইফে আসে, আমার লাইফের অস্তিত্বই খুঁজে পাবো না আমি।
হ্যাঁ, অনেক কথা বললাম ভাই। আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তাদেরকে কিছু বলার আছে আপনার?
দিন শেষে আমি একটা কথাই বলবো, আমরা সবাই মানুষ, এবং আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যান্ডেল নিয়ে কথা বললে আমি আর ভিডিও ইন্টারভিউ দিব না। টাটা।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার, আপনি কি এতিমখানা?